দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে ফ্রিজিয়ান এবং ক্রসের সার বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কত দাম ভাইজান?
চাওয়া তো 75 ভাই,
75। ষাঁড় বাচ্চা, কি জাত কি এটা?
এটা হলস্টেন ভাই।
হলিস্টান। বেচা কিনা কত একবারে?
বেচা কিনা 60-65 দাম,
60-65 হলে দেওয়া যাবে। কাস্টমার কত বলে?
কাস্টমার 60 বলে।
60 বলে। ষাঁড় বাচ্চা কাস্টমার 60 বলে। কোয়ালিটি ফুল ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। আমদানি ভরপুর আমরা দেখছিলাম আজকের বাজার। কত ভাই এটা কত? 62,000। বেচা কিনা একবারে
বেচা কিনা 55-56।
55-56 হলে বিক্রি হবে। দর্শক শুনছিলেন, 55-56 হলে বিক্রি হবে। ষাঁড় বাচ্চা কোয়ালিটি ফুল। এটা কত ভাই? এটা 45,000। বেচা কিনা ভাই? হ্যাঁ, 2,000 কম হলে ছাড়বেন। 43, 43 হলে ছাড়বে। দর্শক দেখছিলাম 43 হলে ছাড়বে। ষাঁড় বাচ্চা কোয়ালিটি ফুল। এটা কত বড় ভাই? ভালো আছেন? কত ভাই এটা দাম?
50।
50,000। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম 50,000 চাইছে ভাই। ষাঁড় বাচ্চা কত হলে বিক্রি করবেন লাস্ট? 46, 47, 47,000 হলে বিক্রি করবে।
47।
ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে কোয়ালিটি ফুল। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন বা? কত ভাই এটা চাচা? চাওয়া 42,000। বেচা কিনা কত?
35 দাম করা।
35 দাম করে। কত হলে বিক্রি করবেন লাস্ট?
36 37 36।
ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর মানসম্মত। এখানে একটা দেখছিলাম ষাঁড় বাচ্চা।
বড় ভাই আসসালামু আলাইকুম। সালাম দিছি। কত ভাই এটা দাম?
দাম 55।
দাম 55,000। বেচা কিনা কত একবারে?
50 হলে দিতাম।
50 হলে দিবেন। ষাঁড় বাচ্চা 50 হলে দিবে এই গরুটি। আমরা দেখছিলাম বেশ সুন্দর মানসম্মত ষাঁড়, আমদানি ভরপুর আমরা দেখছিলাম আজকে। চাচা আসসালামু আলাইকুম। এটা কত বা চাচা দাম?
দাম তো 55 আছে বা।
55,000। 55,000। কত বলে কাস্টমার? কত বলে?
কাস্টমার ঠিক না, 50 ভাঙে কয়, 50 50 ভাঙে দাম।
হুম হুম 50 50 ভাঙ্গে কয়। কত হলে বিক্রি করবেন লাস্ট? লাস্ট কত হলে বিক্রি করবেন?
আমি 53 চাইছি।
53। 53,000। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, কোয়ালিটি ফুল একটি ষাঁড় ফ্রিজিয়ানের মধ্যে ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, দেখাশোনা চলছে। চাচা কত চাইছেন বা?
ও বা তো 55 বা
বেচা কত?
বেচা 50।
বেচা 50। আমরা দেখছিলাম বেচা 50। কোয়ালিটি ফুল ষাঁড় গরুগুলো যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। এখানে একটা দেখছিলাম বেশ সুন্দর ষাঁড়,
কি হলো?
ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। এখানে প্রচুর খাওয়ার রুচি দেখছিলাম।
বাচ্চা তাই বাচ্চা।
বাচ্চা সেই বাচ্চা কত ভাইজান দাম?
ও ভাই 65 চাচ্ছি ভাই,
65 চাচ্ছেন। বেচা কত একবার?
বেচা 60,000 ভাই।
60,000। কত পর্যন্ত বলেছে কাস্টমার?
55 56।
55 56 বলে। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, কোয়ালিটি ফুল ষাঁড়গুলো ছিলাম। এখানে একটা ক্রস। কত ভাই এটা ক্রসটা কত?
হ্যাঁ
ক্রসটা কত?
60,000 চাচ্ছি।
কত বলে কাস্টমার? কত বলে?
55 52 53।
55 52। কত হলে বিক্রি করবেন ফিক্সড?
57 হলে বেশি।
57। 57। 57 হলে বিক্রি করবে। দর্শক শুনছিলেন।
এখানে একটা ষাঁড় গরু দেখছিলাম আমরা। সেরাটা কত ভাই? সেরাটা
ভাই চাওয়া 105।
105। বেচা কত?
95।
95। সেরা কিন্তু ভাই, হাটের সেরা ষাঁড় আমরা দেখছিলাম এখানে। সেরাটা বেচা কিনা যে জায়গা হচ্ছে সে জায়গায় রয়েছে আমরা। চাচা এটা কত বা দাম?
110।
110। বেচা কিনা কত একবারে?
একবারে 1 লাখ।
একবারে 1 লাখ। ক্রোসের মধ্যে ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর বাচ্চাগুলো। আর প্রচন্ড বৃষ্টির কারণে কিন্তু আমদানি কম একেবারে দেখছিলাম। এটা কত ভাইজান? 65। বেচা কিনা কত একবারে? 60। দর্শক শুনছিলেন 60। আমদানি আজকে একেবারে কম। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শেষে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।